আমরা স্পষ্ট ভাবে বলতে আসছি হুঁশিয়ারি দিতে আসছি যদি আঘাত আসে তাহলে পাল্টা আঘাত আসবে যদি নির্বাচন কমিশন নীরব ভূমিকা পালন করে যদি পুলিশ নীরব ভূমিকা পালন করে তাহলে আমাদের পক্ষ থেকে যা করণীয় আমরা তা করব আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আজকে ঢাকা আকাশনে কলেজে সেখানে একটি অনুষ্ঠানে তিনি আমন্ত্রিত ছিলেন সেখানে সেই অনুষ্ঠানে যাওয়ার পরে তাকে সেখানে বাধা দেওয়া হয় এবং জনাব নাসিরউদ্দিন উদ্দিন পাটোয়ারি এবং এগারো দলের যারা নেতা কর্মী ছিলেন তার সাথে তাদেরকে ইট পার্কেল ডিম সহ তাদের উপর আক্রমণ করা হয় আপনারা এর আগে জেনেছেন যে গতকাল ঢাকা আঠারো আসনে ঐক্যবদ্ধ বাংলাদেশ মনোনীত প্রার্থী জনাব আরিফুল ইসলাম আদিব তার এবং তার সাথে যারা এগারো দলের কর্মীরা ছিলেন নেতা ছিলেন তাদের উপর হামলা করায় বিএনপি নেতা আজকে ঢাকা আটাশোনা একই চিত্র এছাড়া আপনারা দেখবেন গতকাল গত কয়েকদিনে প্রায় ছয় থেকে সাতটি জেলায় মহিলা জামাতের যারা বনেরা রয়েছেন যারা নির্বাচনী প্রচারণা কার্যক্রম করতেছেন তাদের উপরে হামলা করা হয়েছে দেশের বিভিন্ন জেলায় আমরা এই সকল হামলা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং আমাদেরকে আজকে নির্বাচনের যে সামগ্রিক পরিবেশ সেই পরিবেশ নিয়ে আমাদেরকে উদ্বেগ জানাতেই হচ্ছে এবং নির্বাচন কমিশন পুলিশ প্রশাসন নিরব ভূমিকা পালন করছে একটি দল একটি জোটকে তারা বিশেষ সুবিধা দিচ্ছে তারা আচরণবিধি ভেঙে তাদের ইচ্ছা মতো তারা প্রচারণা করতেছে অন্যদিকে আমাদের যে ঐক্যবদ্ধ বাংলাদেশের জোটের যারা প্রার্থী রয়েছে নেতাকর্মী রয়েছে তাদেরকে বিভিন্ন জায়গায় টার্গেট করা হচ্ছে আক্রমণ করা হচ্ছে এটা এটা লেভেল ফিল্ড যে নাই মাঠে গত কয়েকদিনে বাংলাদেশের মানুষের কাছে স্পষ্ট হয়ে গিয়েছে তবে দক্ষের বিষয় এই ঢাকা আট আসন একটি বিশেষ আসন শরীফ উসমান হাদি এই আসন থেকে স্বতন্ত্রভাবে নির্বাচন নির্বাচনে অংশগ্রহণ করতে চেয়েছিলেন এবং শরীফ উসমান হাদির গায়েও ডিম মারা হয়েছিল তাকেও নানাভাবে বাধা দেওয়া হয়েছিল অনেক বাধার কথা তিনি নাই এবং অবশেষে তাকে বরণ করতে হয়েছিল এই আমরা পরে আমরা গণতন্ত্রের দিকে আমাদের যাওয়ার কথা ছিল আমরা একটি সুস্থ নির্বাচনের পরিবেশ থাকবে সেখানে সুষ্ঠ এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে এটি আমাদের প্রত্যাশা ছিল কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি এনসিপি তরুণ প্রার্থীদেরকে টার্গেট করা হচ্ছে হামলা করা হচ্ছে আমাদের বড়দের মায়েদের যারা আমাদের নির্বাচনের পক্ষে কাজ করে যাচ্ছে তাদেরকে টার্গেট করা হচ্ছে কারণ তারা বুঝে গেছে পুরা বাংলাদেশের তরুণ সমাজ পুরা বাংলাদেশের নারী সমাজ ঐক্যবদ্ধ বাংলাদেশের পক্ষে দাঁড়িয়ে গেছে তারা ভয় পাচ্ছে বাংলাদেশের তরুণদেরকে তারা ভয় পাচ্ছে বাংলাদেশের নারীদেরকে ফলে তারা নারীদেরকে টার্গেট করছে নারীদেরকে আক্রমণ করছে এবং যারা তরুণ প্রার্থী রয়েছে ঐক্যবদ্ধ বাংলাদেশের বিশেষত যারা এনসিপি তাদেরকে তারা টার্গেট করে আক্রমণ করছে আমরা এখানে কোনো ভিকটিম কার্ড প্লে করতে আসি নাই আমরা স্পষ্ট ভাবে বলতে আসছি হুঁশিয়ারি দিতে আসছি যদি আঘাত আসে তাহলে পাল্টা আঘাত আসবে যদি নির্বাচন কমিশন নীরব ভূমিকা পালন করে যদি পুলিশ নীরব ভূমিকা পালন করে তাহলে আমাদের পক্ষ থেকে যা করণীয় আমরা তা করবো এক দলের দলের দিকে ডিম নিক্ষেপ করা হলে অন্য দলের প্রার্থীদের উপরও ডিম পড়বে ফলে এখানে আমরা এই ধরনের কোন পরিবেশ চাই না কোন মুখোমুখি কোন পরিবেশ আমরা চাই না আমরা চাই শান্তিপূর্ণ ভাবে সৌহার্দ্য এবং সম্প্রীতির রাজনীতি তৈরি করতে আমরা একসাথে আন্দোলন করেছি আজকে হয়তো আমরা নির্বাচন করতেছি দুইটা পক্ষ হয়ে কিন্তু এর মানে এই না যে আওয়ামী লীগের কায়দায় তারা নির্বাচনকে নির্বাচনে তাদের প্রতিদ্বন্দ্বীকে তারা অপদস্থ করবে হেনস্থা করবে নির্বাচনে বাধা তৈরি করবে এবং এই সকল কিছু একটা পরিকল্পনার অংশ যে পরিকল্পনা যেই প্ল্যানের কথা আমরা শুনে আসছি তারেক রহমান দেশে আসার পর থেকে সেই প্ল্যান হলো যে ক্ষমতাসীন বাংলাদেশ যেহেতু জনপ্রিয়তার শীর্ষে আছে তাদের পার্টির জনপ্রিয়তা শীর্ষে আছে তারা তাদের পক্ষ থেকে আক্রমণ করা হেনস্তা করা গণতন্ত্রকে বাধা তৈরি করা নির্বাচন কমিশন এবং মিডিয়ার উপর চাপ তৈরি করা এবং নির্বাচনকে একপাক্ষিক করা নির্বাচন ভোট কেন্দ্র দখল করা এবং নির্বাচনের ফলাফল নিজেদের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা আমরা যদি সত্যি আর নিরপেক্ষ সংবাদ পেতে এখানে সিএন টোয়েন্টি ফোর লাইভ নিউজ চ্যানেলটি লাইক করুন ফলো করুন এবং শেয়ার করুন আপনার মতামত জানাতে নিচে কমেন্ট করুন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে